চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি বল, এটা কি হবে?
ভাই আসলে এটা
কাউকে নিয়ে কমেন্ট করতে চাই না। এখন তো সোশ্যাল মিডিয়ারই যুগ, এখন রিলস, বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে। সো রিলস, ভিডিওস, ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে। তো এটা করা আমি দোষের কিছু আসলে দেখি না। যে যে তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে।
হুম হুম
আমরা মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই সেটাই আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে। এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe.
সেটাই
প্ল্যানিং মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করবো। প্রতিটা শিল্পীই চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড এভরিওয়্যার কাজ করতে। অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করবো, কেন না। চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি বল, এটা কি হবে?
ভাই আসলে এটা শিল্পীদের, আমি বললাম না যে একটা শিল্পী যদি চিন্তা করে যে আমি আমি এর সাথে কাজ করবো, এটা সম্পূর্ণ বললাম না, যাই কিছু নির্ভর করে ডিরেক্টর প্রডিউসারের উপর।
এক্স্যাক্টলি, ডিরেক্টর এন্ড প্রডিউসারের
ডিরেক্টর যদি ডিমান্ড করে তাহলেও করবে।
কিছু নেই আসলে। অন্যদের এর আগেও আপনারা যখন কাজ করেছে, ভাইয়েরা যখন কাজ করেছে, তখন আমি দেখেছি যে ঋতুপর্ণা দি এখানে কাজ করেছে, তারপরে রচনা, প্রসেনজিৎ, অনেকেই কাজ করেছে। তো আমি মনে করি যে ভ্যারাইটিস থাকা ভালো। এই দেশ আবার আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওই ইন্ডাস্ট্রিতে যে কাজ করব।
আচ্ছা, এটা সুর ধরে আমি একটা কথা বলি, যেহেতু ছবিটা ইন্ডিয়াতে চলবে, বাংলাদেশে চলবে, সারা পৃথিবীর অনেক দেশে চলবে, কো প্রোডাকশন টাইপের ছবি এটা নাকি কো প্রোডাকশনই সম্ভবত, যে কারণে দেশের থেকে ভাগ করে শিল্পী নেওয়া হয়েছে যে ইন্ডিয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার নায়িকা আছে, কারণ অতীতেও আমরা এরকম ছবি করেছি।
এটা একটা জয়েন্ট ভেঞ্চার মুভি। হ্যাঁ, এটা নিতে হবে। ছবি দেখে
মনে করেন যে আপনার শিকারি, রক্ত, এইসব ছবিতে হিরো বাংলাদেশের, হিরোইন কলকাতার, ভিলেন এক এক ভিলেন, হ্যাঁ এক ভিলেন বাংলাদেশের এক, তা এটা হয়ে থাকে।
মানে জয়েন্ট ভেঞ্চারের সিস্টেম যেটা আসলে। হ্যাঁ,
কারণ ওখানে নায়িকা ছিল দুইজন, একটা নায়িকা নিয়েছে কলকাতার, একটা নায়িকা নিয়েছে বাংলাদেশের। এটা নিয়ে আলোচনা হওয়ার কিছু ভাই, ছবি ওই দেশের বাজার তো ধরতেই হবে, কারণ একটা বিগ বাজেটের ছবি, কো প্রোডাকশন ছবি, এই দেশে ও দেশে চলবে। যদি এখন হ্যাঁ এখন তো এখন মনে করেন ওই ওই দেশের কোনো শিল্পী নাই, তখন ওরা বলবে ওরা বলবে না এই কথা যে বাংলাদেশের ছবি আমরা কেন চালাবো।
না, এবং ওই দেশ থেকেও তো ইনভেস্টার আসে, সো তারা তো তাদের মার্কেটটা চিন্তা করবে।